আসসালামু আলাইকুম। জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দিব, 30 ফিলিস্তিনির মৃতদেহ ফেরত দিয়েছে ইসরায়েল, গাজায় ফের হামলা। জানিয়ে দিব, লেবাননের হিজবুল্লাহর বিরুদ্ধে হামলা জোরদারের হুমকি ইসরায়েলের। এরপর রয়েছে আরও 3 জিম্মির মৃতদেহ হস্তান্তর করল হামাস। সর্বশেষ থাকছে আফগানিস্তানে 6.3 মাত্রার ভূমিকম্পে নিহত বেড়ে 20। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। 30 ফিলিস্তিনির মৃতদেহ ফেরত দিয়েছে ইসরায়েল, গাজায় ফের হামলা। ফিলিস্তিনিদের এসব দেহাবশেষ ফেরত আসার দিনটিতেও ইসরায়েলি সামরিক বাহিনী গাজা ভূখণ্ডের বিভিন্ন এলাকায় হামলা চালিয়েছে। ইসরায়েলের তাদের হাতে আটকের পর মারা যাওয়া আরও 30 ফিলিস্তিনি বন্দির মৃতদেহ অবরুদ্ধ গাজায় ফেরত পাঠিয়েছে। শুক্রবার রেডক্রসের মাধ্যমে ফেরত পাঠানো এসব ফিলিস্তিনিদের কারো কারো শরীরে নির্যাতনের চিহ্ন দেখা গেছে বলে আল জাজিরা জানিয়েছে। ফিলিস্তিনিদের এসব দেহাবশেষ ফেরত আসার দিনটিতেও ইসরায়েলি বাহিনী গাজায় হামলা চালিয়েছে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় চলমান নড়বড়ে যুদ্ধবিরতির মধ্যেই ফিলিস্তিনি ছিটমহলটিতে চালানো এসব হামলায় অন্তত 3 জন নিহত হয়েছেন। গাজার পূর্বাঞ্চলীয় সুজায় এলাকায় ইসরায়েলি সেনাদের গুলিতে এক ফিলিস্তিনি নিহত ও তার ভাই আহত হন। বার্তা সংস্থা ওয়াফা জানিয়েছে, জাবালিয়া শরণার্থী শিবিরে ইসরায়েলি বাহিনীর গোলাবর্ষণে আরেক ফিলিস্তিনি নিহত হন। আর ইসরায়েলি বাহিনীর আগের গোলাবর্ষণে আহত তৃতীয় আরেকজন ফিলিস্তিনির মৃত্যু হয়েছে। গাজার দমকল বাহিনীর কর্মীরা জানিয়েছেন, ছিটমহলটির মধ্যাঞ্চলীয় আজাহার এলাকার আবু মাদিয়ান পরিবারের বাড়ির ধ্বংসস্তূপ থেকে তারা এক ফিলিস্তিনির মৃতদেহ উদ্ধার করেছে। এই এলাকার পাশাপাশি এদিন ইসরায়েলি যুদ্ধবিমানগুলো গাজার দক্ষিণাঞ্চলীয় শহর খান ইউনিসের ভবনগুলোতেও আঘাত হেনেছে। অক্টোবরের প্রথম দিকে প্রেসিডেন্ট ট্রাম্পের উদ্যোগে ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধবিরতি এবং জিম্মিবন্দি বিনিময় চুক্তি হয়। এই চুক্তির আওতায় বন্দী মৃত ফিলিস্তিনের দেহাবশেষ ফেরত দিয়েছে ইসরায়েল। এক বিবৃতিতে ফিলিস্তিনের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, এই নিয়ে ইসরায়েল মোট 225 জন মৃত ফিলিস্তিনি বন্দির দেহাবশেষ ফেরত দিল। মেডিকেল টিমগুলো সর্বজনীনভাবে স্বীকৃত মান অনুযায়ী এসব দেহাবশেষ শনাক্ত করতে কাজ করছে। শনাক্তকরণ শেষ হলে বিস্তারিত তথ্য নথিভুক্ত করার পর মৃতদের পরিবারগুলোকে লাশ নেওয়ার জন্য খবর দেওয়া হবে। ইসরায়েলের কারাগারগুলোতে হাজার হাজার ফিলিস্তিনি বন্দী আছে। তাদের অনেককেই বিনা বিচারে আটকে রাখা হয়েছে।
লেবাননের হিজবুল্লাহর বিরুদ্ধে হামলা জোরদারের হুমকি ইসরায়েলের। লেবাননের দক্ষিণাঞ্চলে ইসরায়েলি বিমান হামলায় অন্তত ৪ জন নিহতের ঘটনার পর ইসরায়েল এই হুমকি দিল। দক্ষিণ লেবাননে হিজবুল্লাহ গোষ্ঠীর বিরুদ্ধে হামলা জোরদারের হুমকি দিয়েছে ইসরায়েল। লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয় ভঙ্গুর যুদ্ধবিরতির ওপর আরও চাপ সৃষ্টি করে লেবাননের দক্ষিণাঞ্চলে ইসরায়েলি বিমান হামলায় অন্তত ৪ জন নিহত হওয়ার খবর জানানোর পর ইসরায়েল এই হুমকি দিল। ২০২৪ সালের যুদ্ধবিরতির পরও লেবাননের দক্ষিণাঞ্চলের ৫টি এলাকায় ইসরায়েল সেনা রেখেছে এবং প্রতিনিয়ত হামলা চালিয়ে যাচ্ছে। ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটজ লেবানন সরকারের বিরুদ্ধে হিজবুল্লাহকে নির্মূলের চেষ্টায় বিলম্ব করার অভিযোগ করেছেন। এক বিবৃতিতে কাটজ বলেন, হিজবুল্লাহ আগুন নিয়ে খেলছে, আর লেবাননের প্রেসিডেন্ট তা আমলে নিচ্ছেন না। লেবানন সরকার হিজবুল্লাহকে নিরস্ত্র করা এবং দক্ষিণ লেবানন থেকে তাদেরকে সরানোর যে অঙ্গীকার করেছিল তা বাস্তবায়ন করতে হবে। তিনি আরও বলেন, সর্বোচ্চ শক্তি প্রয়োগ চলবে এবং তা বাড়বে। আমরা উত্তরের বাসিন্দাদের জন্য কোনো হুমকি মেনে নেব না। কাটজের এই হুমকির আগে ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রণালয় নিশ্চিত করে জানিয়েছিল, তারা দক্ষিণ লেবাননে রাতে বিমান হামলা চালিয়েছে। এতে হিজবুল্লাহর বিশেষ অভিযান পরিচালনাকারী রাদওয়ান বাহিনীর ৪ সদস্য নিহত হয়। ইসরায়েলের সেনাবাহিনী বলছে, কাফের রেমান শহরে ওই বাহিনীর সেনা, রসদ ও যুদ্ধ বিষয়ক প্রধানকে নিশানা করে হামলা চালায় তারা। তার নাম ইসরায়েল জানায়নি, তবে বলেছে দক্ষিণ লেবাননে অস্ত্র স্থানান্তর এবং সন্ত্রাসী অবকাঠামো পুনরুদ্ধারের চেষ্টায় তিনি জড়িত ছিলেন। রাদওয়ান বাহিনীর কর্মকাণ্ড যুদ্ধবিরতি লঙ্ঘন করছে বলেও অভিযোগ ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনীর। ২০২৩-এর অক্টোবরে গাজায় যুদ্ধ শুরু হলে ভূখণ্ডটির ফিলিস্তিনিদের প্রতি সংহতি প্রকাশ করে ইসরায়েলে হামলা শুরু করে লেবাননের ইরান সমর্থিত গোষ্ঠী হিজবুল্লাহ। এক বছরের বেশি সময় ধরে লড়াই চলার পর তীব্র ইসরায়েলি হামলায় দুর্বল হয়ে পড়া হিজবুল্লাহ ২০২৪ সালের নভেম্বরে ইসরায়েলের সঙ্গে যুদ্ধবিরতি চুক্তি করতে বাধ্য হয়। আরও ৩ জিম্মির মৃতদেহ হস্তান্তর করল হামাস। এর মধ্যেও সহিংসতা পুরোপুরি বন্ধ হয়নি। ফিলিস্তিনি স্বাস্থ্য কর্তৃপক্ষ বলেছে, যুদ্ধবিরতির মধ্যে ইসরায়েলি বাহিনীর হামলায় গাজায় এখন পর্যন্ত ২৩৬ জন নিহত হয়েছে। ২ বছর ধরে চলা যুদ্ধ অনেকাংশে থামিয়ে রেখেছে যে নাজুক যুদ্ধবিরতি, ইসরায়েল তা লঙ্ঘন করছে বলে বারবার অভিযোগ জানানো সত্ত্বেও শর্ত মেনে আরও ৩ জিম্মির মরদেহ হস্তান্তর করেছে হামাস। রোববার রেড ক্রসের মাধ্যমে পাঠানো ৩টি কফিন গাজায় থাকা ইসরায়েলি বাহিনী গ্রহণ করেছে বলে জানিয়েছে প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর কার্যালয়। শনাক্ত করতে এসব মরদেহ এখন ইসরায়েলে পাঠানো হবে। বার্তা সংস্থা রয়টার্স লিখেছে, যুদ্ধবিরতির শর্ত অনুযায়ী এখনও যে ১১ মরদেহ পাওয়ার আকাঙ্ক্ষা আছে ইসরায়েলের, এই ৩ জন তার মধ্যে থাকবে বলেই আশা করা হচ্ছে। শনাক্ত হওয়ার ইসরায়েলি তা নিশ্চিত করবে। তেল আবিব বলছে, যুদ্ধবিরতির শর্তে হামাস দ্রুত জিম্মিদের মরদেহ ফিরিয়ে দেওয়ার প্রতিশ্রুতি দিলেও এখন তারা মৃতদেহ হস্তান্তর করছে বেশ ধীরগতিতে।
অন্যদিকে ফিলিস্তিনি স্বাধীনতাকামী গোষ্ঠীটি বলছে, খুবই কঠিন পরিস্থিতির মধ্যেও তারা যত দ্রুত সম্ভব জিম্মিদের মৃতদেহ ফিরিয়ে দিতে কাজ করছে। যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় দুই পক্ষের মধ্যে 10 অক্টোবর থেকে যে যুদ্ধবিরতি চলছে তার পূর্ণ বাস্তবায়নের পথে এখনও যেসব বিরোধ বিদ্যমান রয়েছে, জিম্মিদের মরদেহ হস্তান্তরের গতি তার একটি। এর আগে রোববারই ইসরায়েলি বিমান হামলায় উত্তর গাজায় একজন নিহত হয়েছে। ইসরায়েলি সামরিক বাহিনী বলছে, তাদের সেনাদের ওপর হুমকি হিসেবে আবির্ভূত হওয়া এক জঙ্গিকে নিশানা করে বিমান হামলা চালানো হয়েছে। আল-আহলি হাসপাতাল জানিয়েছে, গাজার সেজাইয়া শহরতলিতে এক সবজি বাজারের কাছে বিমান হামলায় একজন নিহত হয়েছে। গাজায় আমাদের নিয়ন্ত্রণে থাকা এলাকাগুলোতে এখনও হামাসের পকেট রয়ে গেছে, আমরা ধাপে ধাপে তাদেরকে নির্মূল করছি। জেরুজালেমে মন্ত্রিসভার বৈঠকের শুরুতে সম্প্রচার মাধ্যমে দেওয়া এক মন্তব্যে এ কথা বলেছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু। আফগানিস্তানে 6.3 মাত্রার ভূমিকম্পে নিহত বেড়ে 20। এ ভূমিকম্পে বলখ প্রদেশের রাজধানী শহর মাজারি শরীফের ঐতিহাসিক নীল মসজিদ ক্ষতিগ্রস্ত হয়েছে। আফগানিস্তানের উত্তরাঞ্চলের অন্যতম বড় শহর মাজারি শরীফের কাছে শক্তিশালী ভূমিকম্পে অন্তত 20 জন নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও কয়েকশ জন। বাংলাদেশ সময় রোববার রাত 2:30টায় সেখানে ভূমিকম্প হয়। মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থা USGS বলছে, রিক্টার স্কেলে ভূমিকম্পের মাত্রা ছিল 6.3, উৎপত্তিস্থল ছিল ভূপৃষ্ঠের প্রায় 28 কিলোমিটার গভীরে। কর্তৃপক্ষ জানিয়েছে, এ ভূমিকম্পে বলখ প্রদেশের রাজধানী শহর মাজারি শরীফের ঐতিহাসিক নীল মসজিদ ক্ষতিগ্রস্ত হয়েছে। মাজারি শরীফের লোকসংখ্যা প্রায় 5,23,000। দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয়ের মুখপাত্র শারাফাত জামান জানিয়েছেন, অন্তত 20 জন নিহত ও আরও প্রায় 320 জন আহত হয়েছেন। কর্মকর্তারা জানান, ভূমিকম্পে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে বলখ ও প্রতিবেশী প্রদেশ সামাঙ্গান। এসব প্রদেশের প্রত্যন্ত গ্রামগুলোতে উদ্ধারকারী দলগুলো হাজির হচ্ছে। তাদের মাধ্যমে পাওয়া খবরে হতাহত ও ক্ষয়ক্ষতির প্রকৃত চিত্র জানা যাবে বলে ধারণা করা হচ্ছে। সামাজিক মাধ্যম এক্স এ শেয়ার করা ভিডিওগুলোতে জরুরি পরিষেবার কর্মীদের ধ্বংসস্তূপের মধ্যে জীবিতদের খোঁজে তল্লাশি চালাতে দেখা গেছে। একটি ভিডিওতে ধসে পড়া ভবনগুলোর মধ্য থেকে উদ্ধারকারীদের একটি মৃতদেহ বের করে আনতে দেখা গেছে বলে রয়টার্স জানিয়েছে। জামান বলেছেন, আহতদের চিকিৎসা দেওয়ার জন্য আশপাশের সবগুলো হাসপাতালকে প্রস্তুত রাখা হয়েছে। আমাদের স্বাস্থ্য ও উদ্ধারকারী দলগুলো ক্ষতিগ্রস্ত এলাকাগুলোতে হাজির হচ্ছেন। নীল মসজিদ বলখ প্রদেশের মুখপাত্র হাজি জাইদ জানিয়েছেন, মাজারি শরীফের সবচেয়ে পবিত্র মাজার নীল মসজিদের অংশ ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত হয়েছে। এই মাজারটিকে আফগানিস্তানের অন্যতম পবিত্র স্থাপনা হিসেবে বিবেচনা করা হয়। বলখের তালেবান মুখপাত্র এক্সে একটি ভিডিও পোস্ট করেছেন, যেখানে মাজারি শরীফের ঐতিহাসিক স্থাপনা নীল মসজিদের চত্বরে ধ্বংসাবশেষ ছড়িয়ে থাকতে দেখা গেছে। তবে মসজিদের মূল কাঠামো অটুট আছে।